অফিস থেকে বাড়িতে ঢুকতে গিয়ে থমকে গেলাম। দেখলাম আমার হবু শাশুড়ি ড্রয়িং রুমের সোফায় বসে আছেন। দরজার সামনে আমাকে দেখতে পেয়ে মুখে একটা স্মিত হাসি আর কঠিন চোখ নিয়ে উঠে বললেন, এই তো পৃথা এসেছে। হাতে ধরা একটা খাম আমার দিকে এগিয়ে বললেন, এটা অর্ণবের বিয়ের কার্ড, এই মাসের 30 তারিখে তোমরা সপরিবারে এসো কিন্তু। আমার হতভম্ব মুখখানা রেখে দিয়ে স্বস্তির নিঃশ্বাস নিয়ে মহিলা বাড়ি থেকে বেরিয়ে দরজার কাছে আমার পাশে দাঁড়ালেন। ফিসফিস করে বললেন, আশা করছি আমার ছেলের জীবনে তুমি আর কোনোদিন আসবে না। আমি একজন অসভ্য বেহায়া মেয়েকে নিজের ছেলের বউ কোনোদিন মানতাম না। আর হ্যাঁ, আশীর্বাদের জিনিসগুলি আমার তরফ থেকে তোমাকে উপহার দিলাম, বলেই মহিলা চলে গেলেন। অর্ণব আমারই বয়ফ্রেন্ড কাম হবু স্বামী, যার সাথে 2 মাস আগে আমার আশীর্বাদী হয়। আমি সোফায় এসে থম মেরে বসে গেলাম। পাশে মা এসে দাঁড়ালো, তার চোখে অনেক প্রশ্ন। আমি বললাম, মা, আমি তোমাকে সব বলবো, কিন্তু এখন নয়, আমি বেশ ক্লান্ত মা। মা কিছু না বলে চলে গেল, আর আমি নিজের রুমে বুকে একদলা কষ্ট নিয়ে দরজা ভিজিয়ে খাটে উঠে বসলাম। অর্ণব আর আমি একই পাড়ায় থাকি। অর্ণবের বাড়ি আমাদের বাড়ি থেকে মিনিট 10-এর পথ। অর্ণবরা এলাকার ধনীদের মধ্যে একজন। আমার স্কুল যাওয়ার পথ ওদের বাড়ির সামনে থেকে। এই আসা যাওয়ার মধ্যেই ওর সাথে আমার প্রেম। ওনাকে আমায় রোজ দেখত, আর কখন ভালোবেসে ফেলেছে নিজেও জানে না। অর্ণব তখন নিজে কলেজের ছাত্র। আমাদের প্রেম বেশ ভালোই চলছিল। পড়া শেষের পর আমার বাড়িতে বিয়ের জন্য ছেলে খোঁজা শুরু হলো। অর্ণবদের পারিবারিক ব্যবসা, তাই তার প্রতিষ্ঠিত হওয়ার কোনো সমস্যা ছিল না। বাবা মাকে অর্ণবের কথা বলতেই তারা প্রথমে না করল, কারণ ওদের আর আমাদের অর্থনৈতিক বৈষম্য। আমার বাবা অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী। আমি ভাগ্যক্রমে MA পাশ করার পরই একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি পাই, তাও বছর দুয়েক আগে। অর্ণব প্রথমে একটু গাইগুই করছিল আমার কথা কিভাবে ওর বাড়িতে বলবে। এদিকে আবার বাড়িতেও জোর কদমে ছেলে দেখাশোনা শুরু করে দিয়েছিল। আর আমি অর্ণব ছাড়া কাউকে বিয়ে করব না, তাই একদিন অর্ণবকে না জানিয়ে ওর বাড়িতে হাজির হই। ওর মায়ের সামনে সব কথা খুলে বলি। অর্ণবের মা আমাকে প্রায় ঘাড় ধাক্কা দিতে যাচ্ছিল, কিন্তু অর্ণব এসে বাঁচিয়ে নেয় এবং ওর মায়ের সামনে আমাদের দুজনের প্রেমের কথা জানায়। পরে এই নিয়ে অর্ণব আমাকে বেশ বকেছিল, কারণ এরকম নির্লজ্জ মেয়ে তার মা আগে দেখেনি যে ছেলের বাড়ি বয়ে প্রেমের কথা বলে। তারপর অনেক ঝড়ের শেষে অর্ণবের মা নিম পাতা চেবানোর মতো আমাদের সম্পর্কটা মেনে নেন, কিন্তু একটাই শর্ত, বিয়ের পর আমার চাকরি করা যাবে না।
আমিও রাজি হই, কারণ অর্ণবকে আমি প্রচণ্ড রকমে ভালোবাসি। তারপর একদিন আমাদের আশীর্বাদই হয়। কথা হলো বিয়ে হবে আমার ভাই মৃদুলের পরীক্ষার পর, কারণ সামনেই মৃদুলের এইচএসসি পরীক্ষা ছিল। কিন্তু একদিন সব যেন উল্টে গেল। আমার ছোট ভাই মৃদুলের রোড অ্যাক্সিডেন্টে মৃত্যু সবার জীবনে, বিশেষ করে আমার ভাগ্য পরিবর্তন করে দিয়েছিল। আমার হাসি খুশি মা জীবন্ত লাশে পরিণত হয়, আর বাবা, তার কথা নাই বা বললাম। মৃদুলের মৃত্যুর 15 দিন পরে বাড়ির সকলে ঠিক করলাম স্বাভাবিকভাবে থাকব। অভিনয় করে একে অপরের সাহস দিচ্ছিলাম। আমাদের বাড়িটা যেন কবরের নিস্তব্ধতায় পরিণত হলো। বাবা বাড়িতে বেশিক্ষণ না থেকে বাইরে সময় কাটানো শুরু করলো। মা বাড়ির সব কাজ করে ব্যথা ভরা চোখ নিয়ে মাঝে মাঝে দেখতাম মৃদুলের রুমে চুপচাপ বসে আছে। কারোর কোনো কথা নেই, কোনো অভিযোগ নেই। মৃদুল তার সাথে আমাদের সবার আনন্দটাও নিয়ে চলে গেছে। আমি অফিসে যতক্ষণ থাকি মনটা ততক্ষণ ভালো থাকে, বাড়ি ফিরলেই যেন অন্ধকারে হারিয়ে যাই। একদিন তিনজনে খেতে বসেছি, কারোর মুখে কোনো কথা নেই। সবাই মাথা নিচু করে এক মনে খেয়ে চলেছি। আমি গলা খাকারি দিয়ে বাবাকে ডাকলাম। বাবাকে ডাকতেই বাবা তাকালো আমার দিকে। আমি দেখলাম বাবার শরীর বেশ খানিকটা ভেঙে গিয়েছে, খোসা খোসা সাদা দাড়ি ভর্তি চেহারাটাও হাবাগোবার মতো। মাকেও দেখলাম চোখের নিচটা পুরো কালের আস্তরণ পড়ে গিয়েছে। বাবা বলল, কিছু বলবি? আমি যেটা বলার জন্য বাবাকে ডেকেছি সেটা বলতে যেন কেমন বাধো বাধো ঠেকছে। নিজের বিয়ের কথা কি করে বলবো? আমি কি স্বার্থপর হয়ে গেলাম? আমার ভাই মারা গিয়েছে আজ মাসখানেক হলো, অথচ নির্লজ্জভাবে বাবা মাকে একা ছেড়ে চলে যাবার কথা ভাবছি। আমার সাহস হলো না কিছু বলার, তাই বললাম, কিছু নাই, তোমরা খাও। পরের দিন অর্ণবকে আমার সিদ্ধান্ত জানিয়ে দিলাম। এক, আমি চাকরি ছাড়ছি না, কারণ মা বাবাকে সাপোর্ট দিতে হবে। আর দ্বিতীয়, বিয়েটা বছরখানেক পরে করব, কারণ এই মুহূর্তে মা বাবাকে ছেড়ে যেতে পারবো না। অর্ণব দ্বিতীয় সিদ্ধান্ত মানলেও প্রথমটা কোনো মতে মানতে চাইল না। বলল, পৃথা, তুমি কথা দিয়ে ফিরিয়ে নিতে পারো না। জানি সমস্যা আছে, কিন্তু চিন্তা করো না, আঙ্কেল আন্টির সব দায়িত্ব আমার। আমি হেসে বললাম, তোমার কি মনে হয় বাবা মা তোমার কথা মেনে নেবে? তারা জামাইয়ের টাকায় কোনোদিন চলবে না। এই নিয়ে অনেক কথা কাটাকাটি হয়। আমাদের মধ্যে দুজনের অজান্তে যে সূক্ষ্ম বেড়াজাল তৈরি হচ্ছিল তা সম্পূর্ণ একটি নিশ্চিদ্র প্রাচীর হয়ে ওঠে আগের সপ্তাহে। সপ্তাহখানেক আগে আমি আর আমার বান্ধবী নীলা পাড়ার মোড়ে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছিলাম। সেদিন অফিস তাড়াতাড়ি ছুটি হয়ে যাওয়ায় বাড়ি ফিরছিলাম। মোড়ে নীলাকে দেখতে পেয়ে ডেকে দুজনে ফুচকা খেতে লাগলাম। দুজনে পুরনো দিনের কথা মনে করে হাসছিলাম। এমন সময় অর্ণবকে দেখি হন্তদন্ত হয়ে আমার দিকে এগিয়ে আসছে। তার চোখে রাগ স্পষ্ট।
আমার কাছে এসে দাঁড়ালো, গলায় বেশ ঝাঁঝ নিয়ে আমাকে ডাকলো। অর্ণবদা কেমন আছো? জিজ্ঞেস করলো নীলা। অর্ণব নীলার প্রশ্নের উত্তর না দিয়ে বলল, নীলা, অন্য কোনো একদিন ফুচকা খেও, পৃথার সঙ্গে জরুরি কথা আছে। নীলা অবাক করা দৃষ্টি নিয়ে চলে গেল। আমার কিছু বলার আগেই অর্ণব বলে উঠল, তুমি কি চাও, আমাদের বিয়েটা হোক, হ্যাঁ কি না? আমি বললাম, এর উত্তর তোমার অজানা নয় নিশ্চয়ই। অর্ণব চিবিয়ে চিবিয়ে বলল, ইয়েস অর্ণব। আমি বললাম, অবশ্যই চাই, তাই তো তোমার বাড়িতে নিজে লজ্জার মাথা খেয়ে তোমার আমার সম্পর্কের কথা বলতে গিয়েছিলাম, যেটা তোমার বলা দরকার ছিল। অর্ণব বলল, তোমার জন্য আমি মায়ের সামনে মুখ দেখাতে পারছি না। কাল বড় মাসি তোমাকে একটা ছেলের সাথে দেখেছে, খুব নাকি হেসে হেসে কথা বলছিলে। আমার মনে পড়ল, কাল অফিস ব্রেকে অফিসের নিচে একটা চা দোকানে গিয়েছিলাম আমাদের অফিসের কজন। আমি বললাম, তোমার মাসি আমার সাথে ছেলে দেখলো, পাশে আরও দুজন মেয়ে ছিল, তাদের দেখতে পেল না? অর্ণব রেগেই বলল, আমি কিছুই জানি না, এইসব আর নিতে পারছি না। দিনরাত মা লেগে রয়েছে তোমাকে ছেড়ে দেওয়ার জন্য, আর তুমি তোমার নিজের মতো চলছো। আর নয়, আমরা পরের সপ্তাহে বিয়ে করছি, ব্যাস, আর কোনো কথা শুনবো না। আমি দৃঢ় কণ্ঠে বললাম, বছরখানেকের আগে তোমাকে বিয়ে করা আমার পক্ষে সম্ভব নয়। তাহলে কি বুঝবো তোমার অন্য জায়গায় অ্যাফেয়ার চলছে? আমি আহত চোখে অর্ণবের দিকে তাকিয়ে বললাম, তুমি কি এটাই ভাবো? অর্ণব তাচ্ছিল্যের স্বরে বলেছিল, তুমি চাকরি ছাড়বে না, আবার বিয়েও করবে না, আর তাহলে কি বুঝবো? তুমি জানো কেন আমি দুটোই করতে অপারগ, বললাম আমি। দেখো পৃথা, শেষবারের মতো জিজ্ঞেস করছি, নিজের সিদ্ধান্ত পরিবর্তন করবে? আমি বললাম, না। তোমার এই কথার পর আমার সিদ্ধান্ত আরো দৃঢ় হলো। অর্ণব রাগ নিয়ে আমার দিকে ডান হাতে তর্জনী উঁচিয়ে বলল, এরপর যা হবে তার জন্য তুমি শুধু দায়ী থাকবে। অর্ণব রাগ নিয়ে আমার দিকে ডান হাতে তর্জনী উঁচিয়ে বলল, এরপর যা হবে তার জন্য শুধুই তুমি দায়ী থাকবে। অর্ণব যেমন এসেছিল তেমনই ঝড়ের গতিতে ফিরে চলে গেল। তার বলা শেষ কথার মানে আজ বুঝলাম। হাতে ধরা বিয়ের কার্ডটা ছুঁড়ে বাইরে ফেলে দিলাম। অর্ণবের মায়ের মুখে একটা তৃপ্তিকর হাসি দেখেছিলাম কার্ড দেওয়ার সময়। তার বলা শেষ কথার মানে আজ বুঝলাম। হাতে ধরা বিয়ের কার্ডটা ছুঁড়ে বাইরে ফেলে দিলাম। অর্ণবের মায়ের মুখে একটা তৃপ্তিকর হাসি দেখেছিলাম কার্ড দেওয়ার সময়, যেন মুক্তি পেল আমার কাছ থেকে। চোখ থেকে ঝরঝর করে জল পড়তে লাগলো। এমন সময় খুট করে দরজা খোলার আওয়াজ পেলাম। চোখের জল মুছলাম তাড়াতাড়ি করে। মায়ের চোখে আমার চোখের জল না ধরা পড়ে। দেখি মা রুমে ঢুকছে, হাতে চায়ের কাপ। রুমের লাইট জ্বালিয়ে বলল, এই নে চা খেয়ে নে, তুই তো জামাটাও পরিবর্তন করলি না, বলে পাশে বসে পড়ল।
আমি যতক্ষণ চা খাচ্ছি মা চুপচাপ আমার কাছে বসে আছে। কার্ডের ব্যাপারে একটাও কথা জিজ্ঞেস করলো না। আজকাল দুঃখগুলি আমাদের ভালোবাসতে শুরু করেছে, ছেড়ে যেতেই চায় না। রাতে তিনজন খাওয়ার টেবিলে বসে আছি। বাবা বলে উঠল, মোনা, অর্ণবের নাকি অন্য কোথাও বিয়ে হচ্ছে? তোদের মধ্যে কিছু সমস্যা থাকলে আমাকে বলতি, আমি সমাধান করতাম। আমি হেসে বললাম, বাবা, আজ মাসের 15 তারিখ, বিয়ে এই মাসের শেষে। মানে ওর আগে থেকেই সব ঠিক করা ছিল, শুধু আমার কাছ থেকে কোনো বাহানায় যেতে চেয়েছিল, চলে গেল। বাদ দাও, তোমরা ঠিক বলেছিলে, ওদের সঙ্গে আমাদের বিস্তর ফারাক। আমারই উচিত হয়নি ওর সাথে কোনো সম্পর্কে জড়ানো। মা খাওয়া ছেড়ে ছলছল চোখে বলল, মৃদুলের কত শখ ছিল দিদির বিয়েতে খুব আনন্দ করবে। আর মা আর কিছু বলতে পারল না, শাড়ির আঁচল মুখে চাপা দিয়ে কাঁদতে লাগলো। আর বাবা মায়ের দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে। আমি উঠে গিয়ে মায়ের চোখ মুছে বললাম, আর কেউ কোনোদিন কাঁদবো না, মৃদুল সবসময় আমাদের পাশে আছে। রাতে ঠিকমতো ঘুমাতে পারলাম না। মা কয়েকবার এসে দেখে গেছে, যদি দুঃখে কষ্টে আমি কিছু একটা করে বসি। তাই যতবার মাকে বলি আমি কিছুই করব না, ততবার মা তার মাথায় হাত দিয়ে দিব্যি করিয়েছে। আমি হেসে বললাম, তুমি ভয় পেও না, তোমাদেরকে ছেড়ে যাব না বলেই অর্ণবকে বিয়ে করলাম না, আর এই পৃথিবী থেকে এত সহজে যাব না। আমি মায়ের কোলে মাথা রাখলাম, আর মা আমার মাথায় হাত বোলাতে লাগলো। নিজের মনের কষ্ট চেপে বললাম, তোমার মেয়ে এত ভীতু নয়, যে সম্পর্কে বিশ্বাস আর শ্রদ্ধা নেই সে সম্পর্ক না থাকাই ভালো। চোখ থেকে এক ফোঁটা জল গড়িয়ে পড়ল আমার। বিগত কয়েকদিন বড়ই কষ্টে দিন কাটল। শুধু একটাই কথা মাথায় ঘুরতে লাগলো, এতদিনের ভালোবাসার মানুষটাকে চিনতে পারলাম না। অর্ণব যে আমাকে এত ভালোবাসে, একদিন ফোন না করলে পাগলের মতো আচরণ করা শুরু করত, সে কি করে পারল এরকম একটা সিদ্ধান্ত নিতে? উত্তর অজানা আমার কাছে। মা বাবার সামনে একদম স্বাভাবিক আচরণ করছি, যাতে তারা আমার মনের ঝড়টা না বুঝতে পারে। এখন তাদের আমি শক্ত সম্বল। অর্ণবের বিয়ের এখনও বাকি 7 দিন, কিন্তু এখন থেকেই সারা পাড়াকে সাজিয়ে রেখেছে রকমারি লাইট দিয়ে। আমরা কেউ কাউকে কোনোভাবেই যোগাযোগ করিনি। আমার তো কোনো দরকার নেই, অর্ণবেরও প্রয়োজন নেই আমাকে। সকালে ডাক মাধ্যমে একটি চিঠি এলো। খাম খুলতেই একটা জয়েনিং লেটার। আমার মনে পড়ল বছরখানেক আগে সরকারি চাকরির ইন্টারভিউ দিয়েছিলাম, এটা তারই লেটার। পোস্টিং অন্য জেলায়। আমি যেন প্রাণ ফিরে পেলাম। এমনিতে অর্ণবের বিয়ের আগে এই শহর ছেড়ে চলে যেতে চাইছিলাম, আর এই জেলা ছেড়ে যেতে হবে। এর পরের কয়েকটা দিন গোছগাছ করতে সময় গেল। মা বাবা কিছুতেই আমার সাথে যাবে না, আর আমিও ছাড়ব না। শেষমেশ তারা রাজি হলো আমার সাথে যেতে। জিনিস গোছাতে গিয়ে অর্ণবদের আশীর্বাদের জিনিসগুলো চোখে পড়ল। কয়েক ফোঁটা জল পড়ল সেগুলির উপর, আর সেটাও শুষে নিল। গাড়ি করে যাওয়ার সময় অর্ণবদের বাড়ির সামনে গাড়ি দাঁড় করালাম। গেট থেকে বাড়ি সুন্দরভাবে সাজানো।
আমার গলা কষ্টে শুকিয়ে গেল, বুকটা মোচড় দিয়ে উঠল। এখানে আমার একটা সংসার হওয়ার কথা ছিল। কোনো রকমে গাড়ি থেকে নেমে জিনিসগুলি দারোয়ানের হাতে দিয়ে বললাম এই বাড়ির মালকিনকে দিয়ে দিতে। এক ছুটে গাড়িতে উঠে বসলাম আর গাড়ি চালু হলো। 4 বছর পর আজ অফিস ছুটি। মাকে লুচি বানাতে বলে আমি ল্যাপটপে কাজ করছি। বাবা বাজারে গিয়েছে, এসেই খাবে। এখন আমরা বেশ স্বাভাবিক। পেছনে ফেলে আসা কষ্টকর দিনগুলি ভুলে গিয়েছি অনেকটা। এখন আমরা খেতে বসলে গোমড়া মুখ করি না, হাসি মুখে দিন কাটাচ্ছি। কলিং বেলের আওয়াজে ভাবলাম বাবা এসেছে। দরজা খুলে দেখি অর্ণব। আমি একদম হতভম্ব হয়ে গেলাম। আর অর্ণব স্মিত হাসি মুখ নিয়ে বলল, আসতে বলবে না? আমি বললাম, হ্যাঁ এসো। অর্ণব ভেতরে ঢুকলো। আমি সামনে থাকা সোফায় বসতে বললাম। আমি প্রথমে জিজ্ঞেস করলাম, কেমন আছো, আর সব ভালো তো? অর্ণব বেশ হতাশ চোখ নিয়ে বলল, তোমার কারণে রাগ করে একটা ভুল সিদ্ধান্ত নিয়ে জীবনে আফসোস হচ্ছে। আজ বছরখানেক হলো আমার ডিভোর্স হয়েছে। আমি বললাম, তুমি কিছু বলতে এসেছো নাকি অভিযোগ জানাতে? অর্ণব বলল, মাও তোমার কাছে ক্ষমা চাইবার জন্য আসতে চেয়েছিল, আমি বারণ করেছি। আমি বললাম, তুমি হঠাৎ আমার খোঁজে এলে কি ব্যাপার? অর্ণব বলল, তুমি এখনও বিয়ে করোনি কেন? আমি বললাম, যারা চরিত্রবান হয় তারা আগে বিয়ে করে, যারা চরিত্রহীন হয় তারা বিয়ে করে না। পৃথা প্লিজ, পুরনো কথা ভুলে একটা নতুন অধ্যায় শুরু করলে হয় না? এমন সময় মা রান্নাঘর থেকে বেরিয়ে এসে অর্ণবকে দেখে হতভম্ব হয়ে যায়। অর্ণব মাকে জিজ্ঞেস করলো, আন্টি ভালো আছেন? মা শুধুই মাথা নাড়ল। আর আমি মাকে বললাম, মা অর্ণবের জন্য লুচি নিয়ে এসো। অর্ণবের দিকে তাকিয়ে বললাম, অবশ্যই চা খেয়ে যেও, আমার মা ভালো চা বানায় বলেই আমি আর দাঁড়ালাম না, নিজের রুমে চলে এলাম। অর্ণব আমাকে ডাকছে। আমি জানি ও আবার আমার অসহায়তার সুযোগ নেবে। টেবিলে পড়ে থাকা ফোনটা নিলাম। অনেকদিন ধরেই আমার কলিগ বিয়ের প্রস্তাব দিচ্ছিল, শুধু অন্য কোনো সম্পর্কে জড়াতে চায় না তাই মানা করেছিলাম। আজ দেখছি তার প্রয়োজন। ফোনের নম্বর টিপতে শুরু করলাম। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট শেয়ার করতে পারেন। আর পরবর্তীতে এরকম আরও সুন্দর সুন্দর গল্প শোনার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।